পমপ্লেট পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেব। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের করে দেখাবো পমপ্লেট পোস্ত। কিভাবে করি রেসিপিটা পুরোটা দেখবেন। বানাবো পমপ্লেট পোস্ত, তার জন্য পমপ্লেট মাছগুলো আগে ভেজে নিচ্ছি। এবার কড়াই পাঁচ ফোড়ন দিয়ে এখানে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি। আলুগুলো এরকম সরু সরু কেটেছি, এগুলো সব দিয়ে তেলে ভেজে নেব। এক চামচ লবণ দেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। একটা কুচানো টমেটো। এবার এখানে কাঁচা লঙ্কা চারটে দিয়ে পোস্ত বেটে রেখেছি, সেই পোস্তটা ঢেলে দেব। আর একটু জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ফুটতে দেব। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, মাছগুলো ছেড়ে দেব। চামচ চিনি দিয়ে দেব। পমপ্লেট পোস্ত পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে খেতে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন বন্ধুরা। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।